আজকে ঠিক এগারোটা বিশে কিং চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের একটা ওয়ান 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 একটা মিটিং হয়েছে এটা একটা প্রাইভেট মিটিং ছিল এটা ওনারা দুইজনই ছিলেন ওই মিটিংয়ে এবং সেই মিটিংয়ে বাংলাদেশের যে যে একটা বড়ো রকমের একটা যে ট্রানজিশন হচ্ছে সেগুলো নিয়ে রিপোর্ট কথা হয়েছে আর আমাদের চিফ অ্যাডভাইজার কিং চার্লসকে জানিয়েছেন যে তারা কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছেন এই ইন্টারিম গভর্নমেন্টকে কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে এবং কিং চার্লস যেহেতু প্রফেসর ইউনিভার্সকে অনেক দিন থেকে চিনেন তো সেই জন্য তাদের অনেক পুরনো অনেক ধরনের আলাপ হয়েছে এটা থার্টি মিনিটসের মিটিং ছিল এবং খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং এই মিটিংটা মানে আমরা বলবো যে এই এই পুরো ট্যুরের এটা ছিল সবচাইতে আমরা বলবো যে সবচেয়েতে ইম্পর্টেন্ট ইভেন্ট এবং আজকে এই মিটিংয়ে পরে উনি এটা এগারোটা পঞ্চাশে মিটিংটা শেষ হয়ে যায় উনি ফিরে এসছেন উনি আবার বিকেলের দিকে আবার বাকিংহাম প্যালেসে যাবেন তখন কিং চার্লস তাকে যে কিং চার্লস দি থার্ড হারমোনিয়াম অ্যাওয়ার্ডটা দিবেন এই মিট এই অ্যাওয়ার্ডটা একটা রেয়ার অনার ওনার জন্য বাংলাদেশের কনটেক্সটে এই সময়ে এইটা একটা বড় স্বীকৃতি বাংলাদেশের মানুষ পুরো বাংলাদেশের জন্য এটা একটা বড় তো উনি যে ওনাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে যে ওনার লাইফ লং যে উনি যেই কাজগুলো করেছেন যেমন ধরেন মাইক্রো ক্রেডিট পাউনিয়ারিং করা এবং মাইক্রো ক্রেডিট যে পুরো বিশ্বে একটা বড়ো রকমের একটা টুল এই ইয়েকে অ্যাড্রেস করার জন্য পোভার্টিকে কমব্যাট করার জন্য সেটা একটা ওনার তারপর উনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন সোশ্যাল বিজনেস কীভাবে বা পুরো বিশ্বে দরিদ্রতা কমাতে পারে পুরো বিশ্বে অনেক অনেক ইস্যু আছে যেগুলো সত্যিকার অর্থে একটা কোম্পানি বা যেগুলো প্রাইভেট এবং প্রফিট ওরিয়েন্টেড কোম্পানি অনেক কাজ করতে পারে না সেখানে সোশ্যাল বিজনেস ওই কাজগুলো করতে পারে সেইখানে ওনার এই সোশ্যাল বিজনেসের কনসেপ্ট প্লাস হচ্ছে উনি থ্রি জিরো নিয়ে কাজ করেছেন তো কিং চার্লস এই ওনার যে পুরো যে লাইফ লং যে ডেডিকেশন মানুষের জন্য মানুষের মঙ্গলার্থে যে কাজগুলো উনি করেছেন তারই স্বীকৃতি হবে কিং চার্লস দি থার্ড হারমোনি অ্যাওয়ার্ড আজকে ওয়ান টু ওয়ান মিটিংয়ের পরেই আজকে খুব আরেকটা একটা অভূতপূর্ব ঘটনা হয়েছে যে কিং চার্লস এবং তার কুইন ক্যামিলা তাদের স্বাক্ষরিত এবং তাদের ছবি সম্বলিত একটা গিফট ওনাকে দিয়েছেন সেটা মানে ওনার জন্য খুবই সম্মানের ছিল এটা সত্যিকার অর্থে যে তাদের মধ্যে যে যে সম্পর্ক এই যে একটা পুরনো যে একটা সম্পর্ক তারা দুজনকে যে চিনেন ও দুজনের যে পারস্পরিক যে রেসপেক্টের যে জায়গা সেই জায়গার থেকে এটা একটা খুবই আমরা বলবো যে ওনার প্রতি একটা একটা অনার দেখিয়েছেন